Bhautik Bangali presents Twist, Short Stories with a Twist.
Chanditala গ্রামের একদম শেষ প্রান্তে চৌধুরীদের দিঘি। অবশ্য একে এখন আর দিঘি না বলে এঁদো জলা বলাই ভালো। চারিদিকে শুধু ঝোপ ঝাড় আর লতাগুল্মের জঙ্গল, আর তারই মাঝে একটা পচা ডোবা। একসময় সেখানে না না স্রোতস্বিনী নদী কোনোদিনই ছিল না, তবে ছিল সুজলা সুফলা বিস্তীর্ণ শস্যক্ষেত্র। আর সেই শস্যক্ষেত্রের সাথে জড়িয়েছিল দিন দরিদ্র কিছু চাষিদের শেষ সম্বল। চাষাবাদ নিয়ে সুখে দুঃখে এক প্রকার ভালোই কাটছিল তাদের দিন। কিন্তু সুখ জিনিসটা বড়ই তাৎক্ষণিক। তারা চিরকাল সুখে বাস করতে লাগলো এমন গল্প শুধু রূপকথাতেই ভালো লাগে, কিন্তু সাধারণ মানুষের জীবন তো আর রূপকথা নয়। তাই সুখ পাখিও এখানে চিরস্থায়ী হয় না কোনোদিন। অতএব চণ্ডীতলা গ্রামের সেই চাষিদের কপালেও দুর্যোগের করাল মেঘ ঘনিয়ে এলো একদিন। গ্রামের জমিদার প্রতাপ নারায়ণ চৌধুরীর ইচ্ছে হল গ্রামের এই স্থানে তিনি একটি দিঘি খনন করবেন এবং সেই দিঘির ধারেই আমোদ প্রমোদের জন্য একটি বাগান বাড়িও নির্মাণ করবেন। জমিদার বাবুর নাকি মাছ চাষের ইচ্ছে হয়েছে, তাই এই নতুন দিঘি খননের আদেশ। জমিদারের আদেশ বলে কথা, তা সে পালন না হয়ে যাবে কোথায়? অতএব চাষিদের হাজারো আবেদন নিবেদন সব কিছু অগ্রাহ্য করে শেষ পর্যন্ত সেই জমি জোর করে ছিনিয়ে নেওয়া হলো। নিজেদের শেষ সম্বলটুকু হারিয়ে চাষিদের অনেকেই আত্মহননের পথ বেছে নিল। অজস্র অশ্রুসিক্ত পরিবার প্রায় পথে বসল, কিন্তু জমিদারের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। শুরু হলো দিঘির খনন কার্য। কিন্তু আশ্চর্যের বিষয়, দিঘি খনন করা হলেও জল উঠল না কিছুতেই। জমিদার চিন্তিত মনে এর একটা বিহিত করার জন্য পুরোহিত ডেকে শান্তি সস্তায়নের আয়োজন করলেন। প্রাকৃতিক কারণবশতই হোক বা শান্তি সস্তায়নের ফলেই হোক, অবশেষে দিঘিতে জল উঠল। জমিদার মশাই মনে মনে খুব সন্তুষ্ট হলেন। দিঘির কাজ সম্পূর্ণ হতে পাঁজি পুঁথি দেখে গ্রহ নক্ষত্রের অবস্থান গণনা করে জমিদার মশাই নিজেই প্রথম দিঘিতে নামলেন এবং তারপরেই ঘটল সেই অভাবনীয় ঘটনা। জমিদার মশাই দিঘির মধ্যে নেমে এক গণ্ডূষ জল পান করতেই ক্ষিপ্ত কণ্ঠে চিৎকার করে উঠলেন, ছি ছি ছি, কি বিস্বাদ জল, কেমন কটু লবণাক্ত আর কষাটে। এ কথা বলে রুষ্ট চিত্তে জল থেকে উঠেই আসতে যাচ্ছিলেন জমিদার, কিন্তু হঠাৎ দিঘির জলের ভেতর থেকে কতগুলো শীর্ণকায় ফ্যাকাশে হাত উঠে এলো। তারা জাপটে ধরল জমিদারের শরীর, আর সাথে সাথে শোনা গেল শত শত কণ্ঠের সম্মিলিত কণ্ঠস্বর।
কেন জমিদার মশাই, আজ পর্যন্ত এটাই তো আপনি পান করে এসেছেন, তবে তবে আজ কেন এ পানীয় বিস্বাদ লাগছে আপনার? গরিবের রক্ত আর অশ্রুর লবণাক্তে কষাটে স্বাদ তো আপনার কাছে চিরকালই অমৃত সমান, তবে আজ অমৃত ছেড়ে কোথায় চললেন আপনি?
তাদের হাত থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য জমিদার মশাই আপ্রাণ চেষ্টা করলেন, চিৎকার করলেন, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও বাঁচাও আমাকে, বাঁচাও। কিন্তু শত শত অশরীরী কণ্ঠের মুহুর্মুহু অট্টহাসিতে তখন কেঁপে উঠছে সমগ্র চরাচর। তারা হাসছে, তারা খিলখিল করে হাসছে। তাদের সেই প্রলয়ঙ্করী অট্টহাসির মাঝে জমিদারের কাতরোক্তি কারও কানে পৌঁছায় না। তারা জমিদারকে টেনে নিয়ে চলে যায় জলের নিচে, কোনো এক অনন্ত অন্ধকার পাতাল সাম্রাজ্যের দিকে। এই গ্রামের যারা অনেক পুরনো অধিবাসী, তাদের মুখে মুখে এ গল্প আজও প্রচলিত। যদিও ঘটনার সত্যতা সম্বন্ধে যাচাই করার কোনো উপায় আজ আর নেই। তবে লোকে বলে, আজও এই নির্জন দিঘির পাড়ে একা বসে ভালো করে কান পাতলে নাকি কাদের অতৃপ্ত হাসির শব্দ শোনা যায়, আর শোনা যায় ভীত কণ্ঠে কারো কাতর অনুনয়, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও বাঁচাও আমাকে, বাঁচাও।
শুনছিলেন শ্রী দাশগুপ্তের গল্প চৌধুরীদের দীঘি।